বৃষ্টি বৃষ্টি ওয়েদার, 3 দিন পর বৃষ্টি হচ্ছে, খুব মানে ওয়েদারটা ভালোই লাগছে। 3 দিন গরমের পর একটু ঠান্ডা তো, রিমঝিমে ওয়েদার, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, একটা ভেজা ভেজা টাইপের ওয়েদার, ভালোই লাগছে। আর আমি ফুল তুলছি, এই যে দেখো সকালে উঠে চাটা খাওয়া কমপ্লিট, তারপর ব্রাশ করে ঠাকুরের বাসন বাসন মাজা কমপ্লিট। আর এই যে আমি ফুল তুলছি, আর আসো তোলা বাকি আছে, এদিকে আসো। কালকে ফুল পাইনি, কালকে পুজো ছিল তো, মানে পাইনি বলতে পেয়েছি অল্প, এখানে তো এত ফুল গাছ তো পাওয়া যায়, কিন্তু অল্প পেয়েছি। আজকে যেমন ফুল আছে প্রচুর, তত মনে হয় যেন আরো তুলি ফুলগুলো। এই দেখো ফুল তুলে নিয়ে এসেছি আজকে, বলছি না প্রচুর ফুল, ফুলের অভাব নেই। আর এই যে নীলকণ্ঠ ফুল, তোমাদেরকে নীলকণ্ঠ ফুলটা দেখানো হয়নি, আরো ছিল, আমি আনিনি, কটা নিয়ে এসেছি দেখো। ঠিক আছে, সাদা নীলকণ্ঠ দেখাচ্ছ, এক সাজি ফুল। পরে আবার ফিরে আসছি। সোনা তুমি এখন কি করছো?
বার করছি।
কি দিয়ে খাচ্ছ বলে দাও।
ডিম ভাজা দিয়ে আর
খাবে না বলছি।
যা যা, তুমি যাও, সমস্যা নেই।
আলু দিয়ে আর এটা দিয়ে
এটা কুমড়ো,
এত লোকে থাকলেও খাবে না।
ডিম আর
কি
ডিম ভাজা।
ডিম ভাজা, খেতে কেমন হয়েছে?
এই আমরা বসে রয়েছি চারদিকে, আমাদের দেবো এক গেল এক গেল।
না
কেন?
আমি মাছ নিয়েছি, এখন চিংড়ি মাছ কাটবো।
না,
এই বললে কি নিয়ে নেয় নাকি? তুই কি হাদারাম নাকি?
আবার ওই যে ভিডিও হচ্ছে,
একটা বেলে মাছ নিয়েছি ওর জন্যে।
ছোট
ভিডিও বানানো হচ্ছে।
শোনো সবাইকে গুড মর্নিং বলে দাও,
না বড়?
গুড মর্নিং।
বেলে মাছে কাটা নেই না,
সবাই উঠে পড়ো,
না, হ্যাঁ
একটাই কাটা, ওই জন্য নিলাম।
ঘুম থেকে উঠে পড়ো।
গুড়া গুড়া দেখিও, তেলের মধ্যে থাকতে পারে।
বলে আমি বলে আজকে কি বাইরে কি হচ্ছে?
কি বাইরে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ,
বল তোমাদের ওখানে কি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে।
তোমার ওখানে কি হচ্ছে?
আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে।
কেন?
কেমনে বলি, নিম্নচাপ নিম্নচাপ।
ওই গেঞ্জির ভিতরে কি?
বলে আমি ভাত খেয়ে নি, শোনা টাকা, বলে আমি ভাত খেয়ে নি, পরে ফিরে আসছি,
মার কাছে পরে ফিরে যাচ্ছি।
তোমরা সঙ্গে থাকো।
বলে আমার খাওয়া হয় না এখন।
কি?
তো আমরা আজকে সকালে খাচ্ছি খিচুড়ি, বৃষ্টির দিনে। এই যে দেখো খিচুড়ি, মানে কুমড়ো আছে, নারকেল আছে খিচুড়ির মধ্যে, কুমড়ো নারকেল দিয়ে খিচুড়ি। কিন্তু এটা আমরা করিনি, মন্দিরা করেছে, মানে আমার ভাইয়ের বউ করেছে। আর হচ্ছে পটল আলুর তরকারি, আর ডিম ছিল, ডিমটা তোমার দাদার পেটে চলে গেছে, বুঝেছো? এইটা এখন খিচুড়ি খাবো, বাইরে বৃষ্টি হচ্ছে তো, ভালো জিনিস,
কেমন হয়েছে?
সোনার মতো ভালো হয়েছে খেতে। এখানে কি হচ্ছে?
বাবা, আমার ঘাড়ের উপরে এরকম করে বসলে আমি পারি না শোনা।
কি হচ্ছে এখানে?
এখানে
মাছ কাটা হচ্ছে। কে কে মাছ কাটছে?
সুন্দরী মা মাছ ধরছে।
আর আর তুমি কি করছো? মাছ কামড় দেবে কিন্তু, কামড় দেবে।
না,
চিংড়ি মাছ লতি দিয়ে হবে। লতি কই? ওই তলায়।
আমি কি দিয়ে করবো? আমি ভাবছিলাম
পুজো দেওয়া কমপ্লিট, পুজো পুজো দিয়ে চলে এসেছি। আর আজকে আবার বর্ষাকাল নেমেছে, 3 দিন পুরো খরা ছিল, রোদ ছিল, আজকে আবার বর্ষাকাল। এখন পুজো পুজো দিয়ে এসে এখন একটুখানি মানে টিভির ঘরে এসেছি, বিছানায় এসেছি, একটু শোবো টান টান হয় সেই জন্য। আর আমার চান করা হয়ে গেছে, তোমাদের দাদার চান করা হয়ে গেছে, আমার বাবার চান করা হয়ে গেছে। এখন আমার মা স্নান করছে, মা স্নান করে এসে ভাতটা দেবে। সবসময় তো নিজেটা নিজে বেড়ে বেড়েই খাই, তাই বাপের বাড়িতে আসলে একটু মা বেড়ে দিলে খেতে ভালো লাগে, তাই না? মানে সব যা কাজ দেবে করে দেবো, কিন্তু ভাতটা মা বেড়ে দিলেই ভালো লাগে, এরকম একটা ব্যাপার। এই ব্যাপারটা আমি জানি সব মেয়েরই হয়, তো সেই জন্য মা আসবে, ভাতটা পারবে, তারপরে খাবো। আর তোমাদের দাদা বসে টিভি দেখছে, চশমাটা পরে। বাবা, একটা চশমা পরে একটা মাস্টার মাস্টার ভাব হয়ে গেছে। হাসিটা মাস্টার মাস্টার হাসিটা। আর খাবো হচ্ছে লতি দিয়ে, লতি চিংড়ি মাছ দিয়ে, ঠিক আছে? তা খাওয়া দাওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। আজকে আরেকটা নতুন জিনিস হবে, ব্লগে একটা নতুন জিনিস তৈরি করা হবে, ঠিক আছে? সেটার জন্য তোমরা অপেক্ষা করো। এই যে খেতে বসে গেছে, এটা কি দিয়ে খাচ্ছ? এটা
চিংড়ি মাছের বড়া।
চিংড়ি মাছের বড়া। দেখি দেখি, তোলো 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 তোলো, কেমন হয়েছে খেতে?
ভালো।
হ্যালো, বাবা খাচ্ছে এদিকে চিংড়ি মাছের বড়া। আর লতিটা লতিটা একটু দেখে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে লতি, দেখতে পাইয়াছো? চিংড়ি মাছ দিয়ে লতি, এক বাটি লতি একটুখানি হয়ে গেছে। এটা লতি, এটা কি? এটা পটল আলুর তরকারি, এটা হচ্ছে বেলে মাছের ঝাল।
পটল।
খেতে লাগুক, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো, তাই তো মা?
হুম, আমরা খাবো।
হুম,
হ্যাঁ,
ওই দিক দিয়ে তোলো, ওই দিক দিয়ে তোলো, উঠবে দেখবা। হুম, আর দিও না, দেখবো না। হুম,
দেবো না?
তোমার লতি কই? লতি বড়া খাওয়া হয়ে গেছে, লতি দিয়ে খাচ্ছি, কেমন হয়েছে দেখি। কি গো, ঠিকঠাক ক্যামেরাটা অন করলা তো? হুম, তাহলে লতির স্বাদটা যা বাবা, মধু খাচ্ছি, মধু মধু।
একদম।
অসাধারণ হয়েছে। এই যে চিংড়ি মাছ, হেভি দারুণ। লতি দিয়ে সব ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। এই যে লতি রান্না আছে, মাছ মাংস সব ফেল, তাই তো? হ্যাঁ,
একদম। আপনারা খেলে চলে আসুন।
না না, লতি অল্প আছে, রাত্রে আমাদের লাগবে। হেভি হয়েছে দারুণ। খেয়ে দিয়ে উঠে মা তাল নিতে বসে গেছে। তোমাদের বললাম না একটা নতুনত্ব জিনিস দেখাবো, নতুন একটা জিনিস করবে মা, তো তালের বড়া হবে, সেই জন্য মা তাল নিচ্ছে ওখানে। তো তোমাদেরকে তাল নেওয়াটা একটু দেখাই দেখো। আর এই সময় তালের বড়া খেতে খুব ভালো লাগে, খাওয়া হয় না, এখানে থাকলে খাওয়া হয়, তো সেই জন্য ওই যে দেখো নিচ্ছে মা।
বড়া খেতে হলে
ওই যে মা তাল নিচ্ছে, কী করে ছুলছে দেখো। আমি এমনি তাল ফাল নিইনি কখনো। এই যে দেখো, এই যে দুটো আটির তাল, এটা দেখেছো? এটাকে এখন এবার যে ঝুড়ি আছে, ঝুড়িতে এবার এটাকে ঘষে ঘষে বের করতে হবে তালের রস। বলো মা, তালের রস, তালের রস। এবার এটাকে ঘষে ঘষে, মানে ওই যে তাল জাল দেওয়া বড়া যেটা হয়, এইটা ঝুড়ির মধ্যে ঘষতে হবে। এই আর কি মারছিলাম তোমাদের সাথে।
বল একটু শক্ত আছে, দেখেন কি করে বের করতেছে, দাঁড়া দেখা।
হ্যাঁ, একটু শক্ত আছে, দাঁড়ান দেখেন কি করে বের করতে হবে। এ বাবা হো হো, এবারও এবার ওই ঘষে দিবি তো তাল ঝুড়িতে ঘষে, তুই তো বললি আমি ঘষে দেবো।
ধোপা, আগের জন্মে ধোপা ছিল। আরে না, বড়টা হলে ঘষতাম, বড়টা তো ছোট মা মানে হাতে ধরতে পারতো না তো, ওই জন্য এটা তো ছোট।
এবার পা দিয়ে পা এসে ধুলাটা ফালাইছিস,
পায়ে ধুলো থাকা অপরাধ না, হাতে ধুলো থাকা অপরাধ, বা সারা গায়ে ধুলো থাকা অপরাধ। কারণ পা দিয়ে তো আমরা চলি।
তাহলে পায়ে ধুয়ে থাকলে, পায়ে ধুলো থাকলে বিছনায়,
ধুলোটা কেবলমাত্র পায়ে পায়ে রাখার যোগ্য।
না না সেটা বিছনায় উঠলে ওরা
গায়ে যদি না, সারা গায়ে যদি ধুলো থাকে তাকে নোংরা বলা হয়। আর পায়ের নিচে যদি ধুলো থাকে তাহলে সে সে পায়ের নিচে তো ধুলো তো থাকবেই, তাও যদি ধুলো না থাকে, না না, পায়ের নিচে যা ধুলো নেই তাকে শৌখিন বলা হয়।
মানে সেটা নিয়ে বিছনায় ওঠাটা নিশ্চয়ই মানে ভালো কথা না।
ওরকম শৌখিন মানুষ জীবনে কখনো উন্নতি করতে পারে না। তার মানে ডাউন টু আর্থ, মানে ডাউন টু আর্থ মানে মাটির সঙ্গে লেগে চলো।
তুই এমন ভাবে লেগে লেগে থাকিস যে তুই সে মাটি নিয়ে বিছনাতে উঠে যাস।
এবার মাটির সঙ্গে যদি লেগে থাকো, মাটিও তো তোমার পায়ে লাগবে।
কি মাটি সব পায়ের তলার মাটি সম্পর্কে কি মানে দিচ্ছে লেকচার।
তাহলে
তা ঠিকই তো বলেছে,
হ্যাঁ কি কি হয়েছে?
ডাউন ডাউন টু আর্থ মানে কি?
এই এদিকে মুখ বাড়ায় বলো আলোর দিকে।
ঠিকই তো বলেছে।
হ্যাঁ কি কি
আচ্ছা আচ্ছা তুমি বলো।
চেষ্টা করে আরো ভালো ভালো কথা বলবো।
এই শোন, ডাকছে তোমার, শুনছো? এ ডাকছে। হে এটা কি হচ্ছে মা?
এটা তালটা নরম করছি, এটা শক্ত।
এবার ছোট মার গায়ে কিন্তু সে শক্তি নেই, সে তাল দুটো আটে ছিটতে।
এর ওইটা শাস্তি।
এবার হচ্ছে তাল ঘষা, সেই আসল জায়গা, ঝুড়ি দিয়ে ঝুড়ির মধ্যে এই যে তাল ঘষা, তাই তো মা? এই যে দেখো, এটা হচ্ছে আসল হচ্ছে, এটাতে একটু মানে এটাতে একটু জোর লাগে গায়ের। অনেকেরই লোভ লাগছে জানি, তালের গন্ধ পাচ্ছ তোমরা, আমি কিন্তু পাচ্ছি। আর আরেকটা কথা, এই তাল কিন্তু আমরা কিনিনি, ঠিক আছে? আমাদের এখানে এই মাঠের দিকে তাল গাছ আছে, ওই গাছ থেকে পড়ে তো সেখান থেকে নিয়ে এসছে আমার কাকুর ছেলে, আমাদের কিন্তু কিনতে হয় না। এটা একটু অল্প হতে পারে, কারণ দুটো আটির তাল, আর বড় তাল একটা ছিল কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, অনেকদিন রাখা ছিল তো ঘরে, করা হয়নি ওই জন্য। তো মা এটা ঘষে ঘষে নিচ্ছে। এরপরে দেখি মা কতটুকু পড়লো নিচে। এই দেখো এরকম পড়বে ঘষলে, দেখেছো? তো চলো মা ঘষে নিক, আবার পরে ফিরে আসছি।
দিয়ে খায় অনেকে।
তাই না সোনা, আমাদের সোনা এখন ঘুম থেকে উঠে আসলো, তোমরা জানো?
তাল দিয়ে খায়, তাল কাঁচা তাল জাল দিয়ে খায়, তাল দিয়ে দুধের সাথে জাল দিয়ে তারপর খাইতে হয়, না ভালো লাগবে।
তোমরা জানো? না সবাইকে গুড ইভিনিং বলো, বলো good evening everybody, good evening everybody. Pashu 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 Pashu.
কি হলো?
আমাদের সোনার বিরাট দেশভক্তি, অল টাইম পতাকা হাতে নিয়ে থাকে। সেই যে 14 আগস্ট থেকে পতাকা নেওয়া শুরু হয়েছে।
বাবা তো শিখাইছে, তা দেশভক্তি কার বেশি?
এই নাও, এই নাও,
আমি তো ৭১-এর যুদ্ধ লড়ছি।
সোনা বলে দাও গুড ইভিনিং সবাইকে।
এই ও তুমি দেখো।
আমি বুঝিনি।
বলবা না পুজো, ও পুজো পুজো। এ কি করলি তুই? এ তুই কি করলি? এ পটকা ব্যাং পটকা ব্যাং ছুঁড়ে মারলা তুমি, তুমি ছুঁড়ে মারলা।
আমি ভিডিও বানাবো।
আমি ভিডিও হচ্ছে, সুন্দরী শিখাই দাও কি বলতে হবে।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
কেমন আছেন? কেমন আছেন?
কেমন আছেন?
সুন্দরী বলতে বলো, সুন্দরী বলো কেমন আছেন,
কেমন আছেন?
হ্যালো হ্যালো
কি করছো সুন্দরী, কি করছো?
হ্যালো, শোনা যাচ্ছে?
তুমি কি খাচ্ছ?
আমি তালের বড়া করছি,
হ্যালো
হ্যাঁ,
নাড়া দিলে কি করে হয়?
হ্যালো।
তালের বড়া করছো কেন?
তাহলে ভালো করছো কেন?
ওই তোমরা খাবা তাই।
হ্যালো গাইস, ঘোরে না, ঘোরে না,
দেখা দেখি দেখা দেখি দেখা।
ঘোরে না।
কি কি? হ্যাঁ
পিছনে পিছনে একটু ভিডিও করে নিয়ে। পিছনে পিছনে বলে পিছন কি করছো বল, কি করছো বল, কি করছো না বললে কিছু বলবে কেউ? হ্যালো গাইস বলে দাও সবাই, শোনা হাতে ভিডিও।
হ্যালো গাইস,
মেয়েটা হ্যালো গাইস বলো।
দাদান বলো হ্যালো গাইস।
বলো হ্যালো গাইস বলো।
হ্যালো ভাই,
গাইস বলতে পারছে না, বলো হ্যালো, শিখিয়ে দাও।
Hello guys, guys, হ্যাঁ
hello guy,
গাই বলে বলে চলে হ্যালো গাইস
hello guys,
hello guy,
Hello guys.
hello guy,
বলো তুমি, বলো শোনো মেজাদানে বলতো, তুমি বলো hello friend.
hello friend.
hello Ben.
হ্যাঁ hello guys, hello Arush, hello Arush, হ্যাঁ হ্যালো পুশু ব্যাং।
এটা ঠাকুর ঘর।
ঠাকুর দেখো, ঠাকুর এখন ঘুমাচ্ছে বলো, রাত হয়ে গেছে তো।
এটা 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 শুন, এটা এটা শুন, এটা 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 কিছু না।
এটা বলো, বলো এখানে কাকাই ঘুমাবে রাত্রেবেলা,
কাকাই রাত্রিবেলা ঘুমায়। কাকাই কাকাই ঘুমায়।
কাকাই ঘুমায় আর ঠাকুর এখন ঘুমাচ্ছে, রাত হয়ে গেছে তো।
ঠাকুর এখন ঘুমাচ্ছে, রাত হয়ে গেছে তো, তাকে দেখাবো।
কালকে দেখাবো। বাবাকে একটু হ্যালো গাইস করতে বলো, বাবা বলেনি।
কি হয়েছে মা?
ভিডিও হচ্ছে, হ্যালো গাইস বলতে হবে। বল, সবাই বলছে, সবাই কাছে নিয়ে গেছে হ্যালো গাইস বলতে। হ্যালো গাইস বল।
ওর জলটা, জল আনছিলাম, জল। এই
এই তো তুই খাবি?
না, ও খাবে।
আমি খাইছে।
ওই বোতলটা কই?
এটা তো খালো, আমাদের ঘরে ছিল, ওরই বোতল।
ও এখানে ছিল কোথায় না? আমি
ভাই রে পতাকা। কি হলো?
ও ভূতে পারে।
ও পিছন, ও পিছন অ্যাক্টিং করছে, নাটক করছে, নাটক।
দেখি চল।
জলটা কই রাখলাম?
কি জল?
পিছন না ওটা তো নাটক করছে, ওই ভিডিও হচ্ছে তো তাই নাটক করলো, ভিডিও হচ্ছে তাই। কি করলো এখন তো কিছু করলো না, এখন তো কিছুই করলো না।
তাহলে এখন আমি নাটক করলাম।
বাজনা বাজাচ্ছে কেমন?
কাল ঠাকুর গান চালাও।
কাই ঠাকুর গান না, পাপা বাজনা বাজাবে, আমি আর তুই ভিডিও করবো, ঠিক আছে?
দিক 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 দিক।
এই যে দেখো ডালের বড়া ভাজছে মা, এই দেখ তোরি সরি তালের বড়া।
ডালের বড়া।
এই যে তালের বড়া এখানে কিছুটা রেডি, এই যে কাদের কাদের লোভ লাগছে। আর হচ্ছে নরম নরম হয়েছে বুঝেছো। আর এখানে কিছুটা ভাজছে, কিছুটা বাকি আছে। আর সোনা সারাক্ষণ পতাকা নিয়ে, দেশের পতাকা নিয়ে আস্তে আস্তে পড়ে যাবা। বল
হাই গাইস,
পাপার দিকে ধর, পাপার দিকে ধর, বলো এবার বলো।
এই শোনো, কি করছো?
বলো কে ভিডিও করছে?
ভিডিও করছি।
ভিডিও করছো?
এটা কেটে
কেটে দিলাম।
তুমি বল, তুমি বড়
তুমি
তুমি গুঙ্গাং,
আসলা, বড়
তুমি বড় আসো না।
তুমি বড় তুলসী গাছ,
বলো, তুমি বড় কাঁঠাল গাছ।
তুমি বড় কাদার গাছ।
তুমি।
তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। তালের বড়া দেখিয়ে, তালের বড়া খেয়ে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।